হরি জগতে গতি নাহি আর।
হরি ভজ হরি ভজ হরি
সবাই বলো
হরি হরি।
হরি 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 ওইরা হরি হলেন ভবকান্ডারি।
তোমরা হরি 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 বলো।
হরি হরি ছাড়া কোনো গতি নাই।
তোমরা হরি হরি
হরি হরি হরি হরি হরি বল। পিতা, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। তোমায় কত অপমান করেছে পিতা। আমি তোমায় বলেছি তুমি নেশা করো, তুমি গাঁজা মদ খাও, তুমি শ্মশানে মশানে ঘুরে বেড়াও, কিন্তু আমি একই দেখলাম পিতা, সর্বাঙ্গে তোমার কৃষ্ণ নাম লেখা, দু চোখে অবিশ্রান্ত জলরাশি। তুমি আমায় ক্ষমা করো। ভোলানাথ বলছে, দুঃখ করো না, কি হয়েছে? বলে, পিতা, আমি রাধা গোবিন্দের চরণ হৃদয়ে বাঁধতে পারছি না, তাই এসেছি তোমার কাছে। বলে, শোনো শোনো, কাছে এসে তোমার মাথায় হাত দিয়ে আমি আশীর্বাদ করব, তোমার কৃষ্ণ ভক্তি হোক।
তোমায় কৃষ্ণ ভক্তি হোক।
সবাইকে জানালেন তোমাদের কৃষ্ণ প্রেম ভক্তি হোক। বলছে, শোনো, আমার পাশে বসো। এটা কে জানো? সত্য যুগে ছিলেন ইনি দেবনারায়ণ।
সত্য যুগে ছিলেন ইনি দেবে নারায়ণ।
সত্য যুগে ছিলেন ইনি দেব।
কিবা সত্য যুগে ছিলেন ইনি দেবে নারায়ণ। তাই সত্য যুগে ছিলেন ইনি দেবে নারায়ণ।
প্রথম মূর্তির দিকে বলেন ইনি সত্য যুগে দেব নারায়ণ মূর্তি। এবার দ্বিতীয় মূর্তির দিকে হাত দিয়ে বলছে, ত্রেতা যুগে হলেন ইনি অগ্রজ লক্ষ্মণ।
ত্রেতা যুগে হলেন ইনি অদ্ভুত লক্ষ্মণ।
ত্রেতা যুগে হলেন, এটা হলো প্রেমের ঠাকুর, এই বাঁশিওয়ালা, এই বাঁশিওয়ালা হলো প্রেমের ঠাকুর।
আহা,
তাই সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণ কি, হাত তুলে হাত নামাবেন না, করতালি দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ কি? কৃষ্ণ এলো বৃন্দাবনে। একসঙ্গে উলুধ্বনি, শঙ্খধ্বনি। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে।
সবাই মিলে একসাথে।
করতালি।
দেখে যা জনে জনে কৃষ্ণ এলো বৃন্দাবনে। মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজরাখা,
বৃন্দাবনে হলো রাখা।
তুমি মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজরাখা।
গোপাল এ মা যশোদারি গোপাল বৃন্দাবনে হলো রাখা।
দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে
সবাই বাবা
কৃষ্ণ এলো বৃন্দাবনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে।
পুর বাজে চরণে নপুর বাজে বৃন্দাবনের মাঝে।
দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। গরমে বেশি হয়েছে।
আর এদিকে দেখো, এই হলো সেই প্রেমের ঠাকুর, এটা হলো ভগবান কৃষ্ণ।
বাঁশিওয়ালা।
তাই আজকে দ্বিতীয় মূর্তির দিকে হাত দিয়ে বলবে, দ্বাপর যুগে হলে লীলি শ্রী মধুসূদন,
দ্বাপর যুগে হলে
দ্বাপর যুগে হলে লীলি শ্রী মধুসূদন।
দ্বাপর যুগে হলে
আর যাকে চিনতে পারছো না এই হাত তোলা করেছিল হরি গৌরাঙ্গ সুন্দর। বলছে আচ্ছা পিতা, এ তো শুনলাম চারটে দেবতা চারটে ঠাকুরের কথা, কিন্তু কলিযুগে ইনি গৌর হরি হবেন আপনি জানলেন কেমন করে? আপনি জানলেন কেন, কেমন করে বুঝলেন যে ইনি গৌর হরি হবেন? বলে গল্পটা তোমায় শোনায়। আমার স্ত্রী পার্বতী রাসমঞ্চে দাঁড়িয়ে, আমি গিয়ে বললাম পার্বতী আমি রাসলীলা দর্শন করব। পার্বতী বলছে শোনো, তোমায় বলি পুরুষ প্রবেশ নিষেধ থাকবে, আর যে পুরুষ প্রবেশ করবে সে গর্ভবতী হবে। বলে শোনো শোনো, আমি গর্ভবতী হই হব, তুমি আমার শাড়ি গহনা দাও, তুমি তো যোগমায়া মহামায়া, যোগ বলে তুমি আমার শাড়ি গহনা দাও না, তাহলে আমি শাড়ি গহনা পরে ভিতরে যাই। তো কি বলবো না নিয়ে এসে এখন কিনা বলছো কুলের নারী কুলে ফিরে যাও, চোর কোথাকার। চোর, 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 চোর। নারদ ভগবানকে না কি হবে গো? ভগবান সঙ্গে সঙ্গে হাতটা উপর দিকে তুলেছেন, বলে এবার আমি সাধু হব। নিতাই গৌর হরি কৃষ্ণ বলবো, নিতাই
এবারে আমি
হিন্দু মতে উদয় হব,
হরি বলবো আর কড়াইব,
হিন্দু মতে উদয় হব।
এবার আমি সাধু হব।
গৌর হরি, তুমি আর দেরি করো না, কলির জীব বড় দুঃখে আছে, বড় কষ্টে আছে। নারদ দিশা থাকতে পারলেন না, ভোলানাথের হাতে দিতে। এবছর কিন্তু চৈত্রের 11 তারিখে পড়েছে দোল পূর্ণিমা তিথি। তাই এই শুভ দিনে, শুভ সন্ধিক্ষণে, শুভ লগ্নে ধ্বনি দিলেন জয় নদিয়া নবদ্বীপ চাঁদ কি জয়, গৌরাঙ্গ সুন্দর চাঁদ কি। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি
ফাল্গুন পূর্ণিমা তিথি কিমা নক্ষত্র ফাল্গুনি গৌর দ্বিজমণি
গৌর এলো,
গৌর
গৌর এলো,
এলো এলো গৌর এলো,
ওই না মাথায় নিয়ে নামের তরি,
বলে এলো এলো মোদের গৌর এলো,
মুখে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
এলো এলো মোদের গৌর এলো,
হরি হরি হরি,
এলো এলো মোদের গৌর এলো,
হরি হরি হরি।
এলো এলো
কৃষ্ণ কৃষ্ণ নিতাই গৌর হরি। জয়ধ্বনি দিয়ে দিয়ে তা গৌরেরকে জয়ধ্বনি দিচ্ছ, কিন্তু গৌরকে চেনো? গৌরের রূপ তোমরা দেখেছো? বলে না গো না, আসতে। বলে শোনো আমি বলি, আকাশে যখন মেঘ করে সমস্ত আকাশটা মেঘাচ্ছন্ন হয়, যেমন কালকে হয়েছিল মা, তার মধ্যে দেখতে পাওয়া যায় কি? বিদ্যুৎ। তত্ত্বদর্শী বললেন ওই বিদ্যুৎগুলোকে দিয়ে যদি মূর্তি বানানো হয়, ভগবানকে তো আর এইভাবে মাপা যায় না। ভগবান হলো অপরিসীম, যার কোনো সীমা নেই, সীমা ছাড়া। তাই এমনভাবে ভগবানকে দেখাতে হয়, উপরে রাখতে হয় সবসময়। তাই বলি শোনো, তার রূপ কেমন জানো? সমস্ত আকাশের বিদ্যুৎগুলোকে ধরে যদি মূর্তি তৈরি করা হয়, আমার গৌর হরির মূর্তি হবে ঠিক তেমন। তার নয়নে নয়ন যদি কারোর পড়ে, তার জীবন ধন্য হয়ে যায়। কেমন জানো? শোনো তোমায় বলি, আমাদের পতিত পাবন এসেছে রে এই নদিয়ায়। সবাই উলুধ্বনি দিয়ে
আমাদের পতিত পাবন এসেছে এই নদিয়ায়।
আমাদের পতিত পাবন এসেছে রে এই নদিয়া।
আমাদের পতিত
পাবন এসেছে রে সোনার নদিয়া।
আমাদের পতিত পাবন এসেছে এই নদিয়ায়।
গোড়ায় আমাদের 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 বলি ধরি দুটি রাঙা পায়।
আমাদের
গোড়াই আমাদের, না না আমাদের, গোড়াই আমাদের, গোড়াই আমাদের, আমাদের বলি হরি হরি গুণ গায়।
এ বলে গোরা আমার, ও বলে গোরা আমার, সে বলে গোরা আমার, সবাই বলে গোরা আমার। তাহলে গোরা কাদের? গোরা আমাদের সবাই। গোরাই আমাদের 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 বলি ধরি,
আমাদের বলি ধরি গোড়া ডাঙা।
আমাদের
আমাদের পতিত পাবন এসেছে এই নদিয়ায়।
আমাদের পতিত পাবন এসেছে রে এই নদিয়া।
আমাদের পতিত পাবন এসেছে।
সঙ্গে সঙ্গে চাঁদ কি? নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।